ইতিবাচক সম্পর্ক তৈরি করুন। এটি আপনাকে অবাক করতে পারে, কিন্তু এটি কয়েক দশকের গবেষণা দ্বারা সমর্থিত যে ইতিবাচক সম্পর্ক আমাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস। সুখের উপর সবচেয়ে দীর্ঘস্থায়ী গবেষণা হার্ভার্ড স্টাডি অফ অ্যাডাল্ট ডেভেলপমেন্ট ধারাবাহিকভাবে দেখিয়েছে যে শক্তিশালী উষ্ণ সম্পর্কগুলো দীর্ঘমেয়াদী স্বাস্থ্য এবং সুখের সবচেয়ে বড় পূর্বশর্ত। মানুষ সামাজিক জীব। অর্থপূর্ণ সম্পর্কগুলো সমর্থন দেয়া স্ট্রেস কমায় এবং আমাদের উদ্দেশ্যবোধ তৈরি করে। এক্ষেত্রে করণীয় টিপস হলো যোগাযোগ করুন, একজন বন্ধুকে ফোন করুন, পরিবারের সাথে দেখা করুন বা একটি সুন্দর মেসেজ পাঠান। উপস্থিত থাকুন। যখন আপনি প্রিয়জনদের সাথে থাকেন তখন ফোন দূরে রাখুন এবং সত্যি মনোযোগ দিয়ে তাদের কথা শুনুন। একটি দলে যোগ দিন, একটি ক্লাব, স্বেচ্ছাসেবক সংস্থা অথবা এমন কোনো ক্লাসে যোগ দিন যা আপনার পছন্দের সাথে মিলে যায়। কৃতজ্ঞতা অনুশীলন করুন। আপনার জীবনে থাকা মানুষগুলোর জন্য কৃতজ্ঞ হন এবং তাদের তা জানান।